শত, we are live.
নমস্কার, সকলকে স্বাগত 12th ম্যানের অসময় লাইভ অনুষ্ঠানে। আপনারা আজকে নববর্ষের দিন আমরা শো করেই বলেছিলাম যে আজকের পর থেকেই বা নববর্ষের দিন থেকেই কিন্তু খবরাখবর আসতে শুরু করবে। অলরেডি আপনারা অনেকেই জেনে গেছেন যে হিজাজি মাহেরের এক্সটেনশন কিন্তু ডান, যেটা নিয়ে ইস্ট বেঙ্গল সমর্থকরা খুব চিন্তিত ছিল এবং 2 ইয়ার্স এক্সটেনশন আমরা যেটা গতকালের শোতেও লাইভে ড্যাশবোর্ডে হিজাজিকে গ্রিন করছিলাম, সেই সময় কিন্তু রাত্রের দিকে কনফার্মেশন চলে এসেছে।
2 years.
আমার কাছেও রাত্রে এসেছিল, কিন্তু অত রাত্রে আমরা আর কিছু জানাইনি, কারণ এটা অলরেডি জানাই ছিল যে হিজাজি হচ্ছে এবং ওর এজেন্ট লাস্টে 1 বছর বলছিল আমার সঙ্গে যে লাস্ট কথা হয়েছে, তো সেটা 2 ইয়ার্স এক্সটেনশনই হয়েছে বলে শোনা যাচ্ছে। এবং সেই জায়গা থেকে এটা খুব ভালো একটা দিক যে অন্তত যে বিদেশিরা খুব ভালো পারফর্ম করেছে এই সিজনে, তাদেরকে ধরে রেখে অন্তত দলের কোরটাকে ঠিক রাখা, সেটা কিন্তু কাজটা ইস্ট বেঙ্গল সঠিকভাবেই করে নিল বলে মনে হয়। এবার ক্লেটনকে নিয়ে অনেকেরই প্রশ্ন যে ক্লেটনের জায়গায় ক্লেটনকে কোথায় ইউজ করা হবে, আইএসএল না অন্য কোথাও কিভাবে, সেটা কিন্তু আমরা এখনো কনফার্মেশন পাইনি। আমরা সম্ভবত এটাই যেটা ভাবছি সেটাই হতে চলছে যে একটা বিদেশি পুল আগে তৈরি করা হচ্ছে, সেই বিদেশি পুলের মধ্যে কিন্তু তিনজন টিকমার্ক হয়ে গেল। ক্লেটনটাও এখনো পুরোদস্তুর কনফার্মেশন কোথাও নেই, কিন্তু আমরা যা খবর পেয়েছি ক্লেটনও হয়ে গেছে।
শত, অ্যাকচুয়ালি চারজন টিকমার্ক হয়ে গেল, চারজন।
চারজন কে কে?
তালাল আর এই সিজনে তিনজন যাদের এক্সটেন্ড করা হলো।
ও তালাল, হ্যাঁ হ্যাঁ, তালাল হয়ে গেছে, হ্যাঁ তালাল হয়ে গেছে। তো চারজন টিকমার্ক আমাদের কিন্তু হয়ে গেল। তো এই পুলটা কতজনের পুল হবে সেটা কিন্তু আমরা দেখবো। এই বিদেশিদের পুলটা মধ্যে এই জর্ডান এলসের এবার তাকে এক্সটেনশনের ক্ষেত্রে কি করা হবে, তাকে রাখা হবে কিনা, সেই জায়গাটাও আমাদের এবার নজর থাকবে, নেক্সট নজর দেওয়ার জায়গা সেটা। অর্জুন দা, এই হিজাজির এক্সটেনশন নিয়ে কি বলবেন আপনি?
Very very welcoming news. It was a very difficult deal to get through. Marcus নিজের টুইটে জানিয়েছেন অনেক জায়গা থেকে অনেক রকমের অফার ছিল, বাট আলটিমেটলি আমাদের management was able to convince. এটা কিন্তু সিম্পল একটা কেক ওয়াক ছিল না, যেটা আমরা আশাও করছিলাম। জোহরের থেকে কন্ট্রাক্ট মানে ইয়ে আছে, সৌদি আরবিয়া থেকে আছে, ইন্ডিয়াতেও অনেক আরো অন্য টিমও ট্রাই করছিল হিজাজিকে নেওয়ার, বাট ভেরি welcome move. আমার মনে হয় Cuadrat played a very very crucial role to get this deal signed. Hijazi of course আমাদের এভরি ম্যাচ স্টার্টার, ফিট থাকলে ওই স্টার্ট করবে, এটা নিয়ে তো কোনো সন্দেহের জায়গা নেই। ও হ্যাঁ, যে স্যালারি নেগোসিয়েশনস এবং পার্কস অ্যান্ড প্যাকেজ যেটা ছিল সেটা নিয়ে কিছুটা নেগোসিয়েশনস হয়েছে, কারণ আমরা হিজাজিকে খুব লো প্রাইসে ফরচুনেটলি পেয়েছিলাম এবং এই সিজনের পর ইয়েটা হওয়ার পর ও ডিজার্ভ করে 100% হাইক ডিজার্ভ করে। মানে 100% হাইক, মানে 100% হাইক বলতে 100% হাইক বলতে যেটা বোঝায় সেটাই ডিজার্ভ করে। যে হাইক তো ডিজার্ভ করেই 100%, কিন্তু সেটা 100 গুণ, মানে 100% ডাবল হওয়ার মতন ডিজার্ভ করে। সো এনিওয়ে, সে এইটা হয়েছে, it is a very welcome news. আমার কিন্তু মনে হচ্ছে যে আমরা খুব settle down,
One of the best defender in ISL, মানে এই
হ্যাঁ, এবং আমরা খুব সলিড ভাবে সেটেল ডাউন করছি, মানে অনেক চেঞ্জেস নিয়ে কিন্তু আবার টিমটাকে ফ্রেশ স্টার্ট করতে হবে, এটা একটা চ্যালেঞ্জ। এবং তুমি যেরকম পুলের কথাটা বললে, আমি খুব খুশি হব এই পুলটা তৈরি করতে পারলে, কারণ as we understand there are going to 50+ matches, কোনো প্লেয়ারের পক্ষেই সব ম্যাচ একেবারে গোলকিপার না হলে খেলা সম্ভব হবে না। এবং সেখানে দাঁড়িয়ে আমাদের যদি সিজন ইম্প্যাক্ট করতে হয় তাহলে কিন্তু খুবই ইন্টারেস্টিং ওয়েতে আমাদের এই জায়গাটা সলিডভাবে তৈরি করতে হবে, কারণ ইনজুরিজ আসবে, কার্ড সমস্যা আসবে, সেখানে দাঁড়িয়ে এই পুলটা কিন্তু ম্যাটার করবে। আবার ফরেনার নিতে যাওয়া and etcetera could be difficult. তো এটাই।
একদম। এই জায়গা থেকে আমরা আজকে অর্জুনদা, আজকে কি আমরা সেই শোটা নিয়ে আসবো রাত্রে, যেটা নিয়ে আমরা প্ল্যান করছি? মানে অলরেডি তো মানে
না না, আজকে থাকবো না, আজকে একটা ক্লিনিকে আমার একটু যেতে হবে, তো আজকে ডিফিকাল্ট, কালকে ট্রাই করছি।
আচ্ছা, তাহলে কালকে আমরা ট্রাই করছি ওই শোটা নিয়ে আসার। কিন্তু আজকে যে জন্য আপনাদের কাছে অসময়ে আসা, সবচেয়ে বড় খবর বা সবচেয়ে বড় আপডেট, যে পসিবিলিটির কথা আপনাদেরও মনে থাকবে, গতবার ষষ্ঠ বিদেশির ক্ষেত্রে আমরা কিন্তু এই পসিবিলিটিটা বলেছিলাম এবং তারপরে ষষ্ঠ বিদেশি পার্দো লুকাসের হয়ে, পার্দো লুকাস হয়ে ষষ্ঠ বিদেশি ইস্ট বেঙ্গলে আসে। আজকেও আমরা যে আপডেটটা আপনাদের দিচ্ছি, সেই আপডেটটা এখনো পর্যন্ত আশা করি কোথাও কেউ এখনো পর্যন্ত দেয়নি। সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের নাম্বার 9 বিদেশি, নাম্বার 9 বিদেশি ইস্ট বেঙ্গলের সম্ভবত স্পেন থেকেই আসতে চলেছে কার্লেস কুয়াদ্রাতের নজরে থাকা কোনো বিদেশি প্লেয়ার। এবার সেইটা কত তাড়াতাড়ি কিভাবে কেমন ভাবে ডিলটা হবে, একটু দেরি হবে কিনা সেটা সময় বলবে। কিন্তু আমাদের কাছে খবর স্পেন থেকে কিন্তু নাম্বার 9 ইস্ট বেঙ্গলের একজন নজরে রয়েছেন কার্লেসের, তিনি কিন্তু তার পসিবিলিটি জয়েন করার সবচেয়ে বেশি, এবং সেই ব্যাপারে কথাবার্তা কিন্তু কার্লেস দলের সাথে বলে সেই নাম্বার 9কে অ্যাড করবেন। তো নাম্বার 9-এর তো প্রয়োজনীয়তা ছিলই অর্জুনদা, নাম্বার 9 সে স্পেন হোক বা অন্য কোনো জায়গার হোক, তাকে তো লাগতোই। এই বছর যে ফোর্বস, ফেলিসিও ফোর্বস যে সমর্থকদের মধ্যে আশা সঞ্চার করতে পারেননি এবং সম্ভবত কার্লেসকেও সেই ভরসা দিতে পারেননি যে তিনি কিছু বিশেষ করতে পারবেন। তো সেই জায়গা থেকে আমার তার ইন্টেন্ট নিয়েও হয়তো অনেক অনেক সমর্থক অনেক প্রশ্ন করেছেন যে সেই জায়গা থেকে সেগুলো সবটাই বিতর্কিত বিষয়। আমরা সেটাতে যদি ডিপলি নাও ঢুকি, তাও এই বিষয়টা নিয়ে কি বলবেন? একজন নাম্বার 9-এর তো প্রয়োজনীয়তা ছিলই, মানে এই নাম্বার 9
না, অ্যাবসলিউটলি। এখনো দুটো স্লট বাকি আছে। একটা প্রলিফিক গোল গেটার যে আমাদের 12 plus 13, 12 plus goals ISL সিজনে দিতে পারবে, এরকম একটা গোল গেটারের 12, 15 প্লাস হলে আরো ভালো। সো 24টা ম্যাচ খেলা হবে, তাতে যদি হ্যাঁ 15 প্লাস গোলস একটা স্ট্রাইকার চাই, সেটা দেখে নিয়েই আনতে হবে, এক নম্বর।
হাইয়েস্ট করা হয়ে যাবে 15 প্লাস।
দু নম্বর হচ্ছে যে সে বিভিন্ন ধরনের স্টাইল অফ প্লে, মানে কোচের স্টাইল অফ প্লের সঙ্গে যেন স্যুট করে, কাউন্টার অ্যাটাকিং ফুটবলে যেন এফেক্টিভ হয়, প্লাস যদি 4-3-3 অ্যাটাকিং পজিশনাল ফুটবল খেলতে চান কোচ, সেখানেও যেন সুটেবল হয় বিভিন্ন ধরনের, সেটা হলে তারই ভালো। এর সঙ্গে যেটা বলার সেটা হচ্ছে যে আরেকটা পজিশন তাহলে বাকি থাকছে, যে পজিশনটা আমার মনে হয় is the most important position of the roster, সেটা হচ্ছে কে সিডিএম কাম সিবি খেলতে পারবে।
হুম হুম
এখানে আমার ধারণা যে আমরা যদি একটা খুব কোয়ালিটি প্লেয়ারকে আনতে পারি, তাহলে কিন্তু অনেকগুলো প্রশ্নের মানে তাহলে অল বেসেস সর্টেড।
হুম হুম
ক্লেটনের প্রেজেন্সটা আইএসএল স্কোয়াডে যদি থাকে, সম্ভব সেটা উইকনেসের একটা কারণ হতে পারে, কিন্তু আদারওয়াইজ আমি এখনই সেটা বলবো না যে উইকনেস হবেই বা কিছু।
হুম হুম হুম
ওকে খেলুক, দেখি কেমন ইয়ে করে, কেমন কেমন পারফর্ম করে।
হুম
তবে এটা সত্যি কথাই ক্লেটন অ্যাজ এ হ্যাঁ ম্যাচ রোলের মধ্যে গোলও স্কোর করেছে, এটা দিয়ে অস্বীকার করার জায়গা নেই, কিন্তু ম্যাচের মধ্যে যে রোলটা, যেখানে ম্যাচের চেঞ্জ, সেই জায়গাটাতে কিছুটা সমস্যা হচ্ছে।
নতুন সিজন শুরু করে, হ্যাঁ। হুম
1:1-এ এলিমিনেট করা বা একটা ডিফিকাল্ট বল চেস করে গোল করা, ক্রুশাল সময়, হ্যাঁ ইয়েটা
হুম রিয়াক্ট করা, মানে কম সময় স্ট্রাইকারদের যে রিয়াক্ট করার রিয়াকশনটা, হ্যাঁ
রিয়াকশন, বয়স হলে যেটা হয় রিয়াকশনটা ঠিক হয়ে যায়। তো এই জায়গাটাতে বাদ দিলে আমার মনে হয় যে যদি, এবং ক্লেটনকে খুব এফর্ট দিতে হয়েছে, মানে এই সিজনেও কিন্তু ক্লেটনকে এভরি ম্যাচ 90 মিনিটস ওর ভরসাতেই চলতে হয়েছে, ঠিক আছে?
খেলেছে। হুম
কারণ প্রথমে তোরো, পরবর্তীকালে ব্রাউন, কেউ ওকে সেই সাপোর্টটা দিতে পারেনি যে ক্লেটন একটু রিল্যাক্স করবে বা হ্যাঁ, মানে একটু লাইট খেলবে।
নিশ্চিন্তে খেলতে পারে, যেটা খানিকটা খানিকটা হলো জেক জার্ভিস কিছুটা প্রোভাইড করছিল অর্জুন দা।
হ্যাঁ, সেই সিজনে তো শেষের দিকটাতে জেক জার্ভিস কিছুটা প্রোভাইড করার চেষ্টা করেছে, কিন্তু এইটা একটা জায়গা।
হুম হুম
সো আমার মনে হয় the most important signing is going to be that signing যেখানে সিডিএম কাম সিবি, যে সাইনিংটা যদি হয়, মানে আমি জানি না এখন কোচ দুটো সিবি নেবেন কিনা, নিলে আমার মনে হয় সেটা ভুলই হবে।
হুম
But CDM cum CB, big body, hard tackling, good passing midfielder, এর জন্য যদি আমাদের একটু স্পেন্ড বেশি করতে হয়, আমি সেটার দিকেই ইয়ে করবো।
hmm hmm একদম।
Else 2-year contract, player was injured, so salary paid by insurance till he is a match fit or end of contract, whichever is first. Else কি 2 বছরের কন্ট্রাক্ট ছিল? I am not sure.
না, এলসের তো এক বছরের কন্ট্রাক্ট ছিল আমি যতদূর জানি।
হ্যাঁ, I am not sure, আমরা দেখে বলবো।
ওকে, ইন্ডিয়ান প্লেয়ারদের নিয়ে একটু কথা বলে নি।
মুরগি খুব ইন্টারেস্টিং নাম ভদ্রলোকের, বলছে মুরগির খামার থেকে মরিনহো বলছি।
হ্যাঁ হ্যাঁ, কি বলছেন?
ওনার প্রোফাইলের নাম
আমি তো কমেন্ট দেখতে পাচ্ছি না।
মুরগির খামার থেকে মরিনহো বলছি, সেটা হচ্ছে প্রোফাইলের নাম।
হুম,
তারপরে লিখছেন Else 2-year contract, player was injured, so salary paid by insurance till he is match fit or the end of contract, whichever is first. Let us see.
না, ওনার নামটার মতো উনি ইন্টারেস্টিং কমেন্টও করেন, আমি ওনাকে অনেক জায়গায় দেখেছি, তো ইন্টারেস্টিং কমেন্ট করেন। আমি জানতে পারলে বা কোনো সময় শোতে এলে ভালো লাগবে। Anyway, thank you for the update. আর সততা, নাম্বার 9 কি হাই প্রোফাইল? হাই প্রোফাইলটা কিভাবে মেনশন করবেন অর্জুন দা? হাই প্রোফাইল নিশ্চয়ই তার অভিজ্ঞতা এবং যে যতটা খেলেছেন সেরকম জায়গায়।
একটু অপেক্ষা করি, মানে আমরা কোন রকম কোনো এক্সপেকটেশন বিল্ড করতে চাই না যে হাই প্রোফাইল বলে ধরুন এক্স প্লেয়ারের মতন আপনার চিন্তা করবেন, not like that.
হ্যাঁ, এক্স্যাক্টলি।
I hope, আমার মনে হয় ওভারঅল কিন্তু কোচের মোটের ওপর যে ডিসিশনস গুলো রিক্রুটমেন্টের ফরেনারের, মোটের ওপর কিন্তু খারাপ ছিল না, 100% ছিল না, but it was close to 70-75%, which is pretty good.
হ্যাঁ, তো আমরা হুম হুম
তো let us see.
একদম। একটু শেষ করার আগে ইন্ডিয়ানদের নিয়ে কথা বলে নি। ইন্ডিয়ানদের আপডেটটার মধ্যে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট আপডেট যেটা আমার মনে হয়, যে পজিশনটাতে ইন্ডিয়ান সিডিএম একজন সৌভিকের পাশাপাশি একজন ভরসাযোগ্য ইন্ডিয়ান সিডিএম ইস্ট বেঙ্গল খুঁজছে, সেই জায়গাটায় কিন্তু এখনো ট্রান্সফার ফি দিয়ে একজন প্লেয়ার নেওয়ার কথা মানে চলছে। সেটা সুরেশ সিং ওয়াংজাম হোক, জিকসন সিং হোক, আমরা দুটো নামই কিন্তু ফ্লোট করে রেখেছি এবং এই দুটো বাদে কিন্তু সেরকম বড় লেভেলের নাম অ্যাভেলেবেল নেই মার্কেটে যাকে পাওয়া যেতে পারে চাইলে। এবং সেই জায়গা থেকে অন্য কাউকেও ইস্ট বেঙ্গল বাজিয়ে দেখছে কিনা সেটাও আমরা খবর নেওয়ার চেষ্টা করছি। এই দুজনের পিছনে কিন্তু ইস্ট বেঙ্গল চেষ্টা চালিয়ে যাচ্ছে। এবার এর মধ্যে থেকে একজন যদি ইস্ট বেঙ্গলে আসে তাহলে কিন্তু সেটা ভালোই, মানে ইস্ট বেঙ্গলের জন্য ভালো হবে। তো এর পরে যে বিদেশি নিয়ে আর এই স্বদেশীয় প্লেয়ার নিয়ে বলার আছে সেটা।
আচ্ছা, জাস্ট একটা পয়েন্ট এখানে জাস্ট ফর কনফিউশন, আমরা যেটুকু দেখতে পাচ্ছি, আমি একটু জুম করে দেখাই, জর্ডান এলসের কন্ট্রাক্ট এক্সপায়ার্স 31 March 2024, ঠিক আছে?
এক্স্যাক্টলি।
এইটাই আমরা জানি।
এক বছরেরই কন্ট্রাক্ট ছিল আমি জানি।
31 মে 2024 তে ওর কন্ট্রাক্ট ইয়ে হচ্ছে এবং উনি পার্থ গ্লোরি থেকে ফ্রি ট্রান্সফারে এসেছিলেন। আমরা কিন্তু এটাই জানি। এই 2 বছরের কন্ট্রাক্ট আছে কিনা আমাদের কাছে অন্তত কোনো নলেজ নেই, কারণ আমরা ট্রান্সফার মার্কেট কি ফলো করছি। যদি এর বাইরে কারোর কাছে কোনো তথ্য থাকে, আপনারা প্লিজ আমাদের সঙ্গে শেয়ার করবেন, আমরা we would love to take a look.
এক্স্যাক্টলি, এবং ট্রান্সফার মার্কেটের খবর।
আচ্ছা, শত হঠাৎ করে লিভ করে গেছে, আমি কিছু কোয়েশ্চেন্স নিয়ে নিই। আফ্রিকান প্লেয়ারদের কম টাকায় লাগে, এটা তো কোচের চয়েস, কোচ কি ধরনের প্লেয়ার্স চাইছেন সেখানে নিয়ে। কামিন্সের স্ট্যান্ডার্ডের হতে হবে number 9। Let us see, let us see. বলো শত।
হ্যাঁ, এছাড়া যে প্লেয়ারদের নিয়ে কথা চলছে সেটা একজন সেন্টার ব্যাক। সেন্টার ব্যাকে কিন্তু আপনারা প্রথমেই আমরা একটা নাম বলেছিলাম অনেকদিন আগে, হরমিপাম। হরমিপামকে কিন্তু ট্রাই করার চেষ্টা এখনো চলছে এবং তার সাথে সাথে দুজনকে বাজিয়ে দেখা বা কথা একসাথে চালানো। আপনারা জানেন ট্রান্সফার মার্কেটে কিন্তু কথা যার সঙ্গে চালানো হয় সেই যে চলে আসবে এরকম নয়, অনেকগুলো প্লেয়ারের সঙ্গে একসাথে কথা চালানো হচ্ছে। তো সেখানে কিন্তু সেন্টার ব্যাক পজিশনেও কিন্তু ট্রান্সফার ফি দিয়ে প্লেয়ার নেওয়ার সম্ভাবনা আছে। এবং সাইড ব্যাকে কিন্তু দুটো প্লেয়ারের ইস্ট বেঙ্গলের অলরেডি ডিল ডানের খবর প্রায় পাকা হয়ে যাওয়ার খবর কিন্তু পাওয়া গেছে। জোয়ারলিয়ানা, যিনি মিডফিল্ডেও খেলতে পারেন, এবং প্রভাত লাকড়া, এই দুটো কিন্তু খবর একদম পাকাপাকি ভাবে চলে এসেছে আমাদের কাছে।
প্রভাত লাকড়া।
সুরেশ আর জিকসনের মধ্যে একজনকে নেওয়া না আনতে পারলে বিশাল ফ্যাক্টর হয়ে যাবে, কিন্তু ইন্ডিয়ান সিডিএম লাগবেই একটা। হ্যাঁ, হলে খুবই ভালো হয়, মানে না হলে বিশাল ফ্যাক্টর হবে কিনা জানি না, সেটা কোচ কিভাবে ম্যানেজ করবেন, কিন্তু এটা এই দুজনের মধ্যে একজন অন্তত হলে ইস্ট বেঙ্গলের অনেকটাই ভরসার জায়গা হয়। যেখানে স্ন্যাচার বা ব্লক, মানে পুরো দস্তুর কোনো প্লেয়ারকে ব্লক করার জন্য যেরকম ভাবে বুমোকে এবং জাহুর পিছনে সৌভিককে লাগানো হয়েছিল দুটো ইম্পর্টেন্ট ম্যাচে, যে আমি ওরকম ভাবে লোবেরাকে ফার্স্ট্রেটেড হতে দেখিনি। তো সেই জায়গায় কিন্তু ওইরকম রোলে সৌভিক খেললো এবং কিছু এমন ইম্পর্টেন্ট স্ট্র্যাটেজিক্যাল চেঞ্জের রোলে যদি জিকসন বা জিকসনের মতো প্লেয়ার যদি ইস্ট বেঙ্গলে থাকে তাহলে সেটা কিন্তু ইউজ করার ক্ষেত্রে অনেক সুবিধা হয়ে যাবে। এবং কোচ বারবার যেটা অর্জুনদা বলছে, কোচ কিন্তু ফ্লেক্সিবল থাকার চেষ্টা করছেন প্ল্যানিং এর ক্ষেত্রে, যাতে উনি ওনার সুবিধা মতো প্লেয়ারদের ইউজ করতে পারেন এবং সেই জায়গায় ইস্ট বেঙ্গল যাতে বেস্ট রেজাল্টটা বার করে আনতে পারে ম্যাচ সিচুয়েশন অনুযায়ী। তো এইটা আচ্ছা, স্প্যানিয়ার্ড স্ট্রাইকার কখনোই হাই প্রোফাইল হয় না, আর যারা না, এরকম কোনো কথা নেই।
না, আপনাদের মনে থাকবে দু তিনজন কিন্তু বেশ ভালো আইএসএল এ স্প্যানিয়ার্ড স্ট্রাইকার খেলে গেছেন। ইগার অ্যাঙ্গুলো এসে
কোরো তো, কোরো যখন এসেছিল, কোরো কি সেরকম হাই প্রোফাইল ছিল?
পুরো এক্সট্রাঅর্ডিনারি খেলে গেছেন।
আমার জানা নেই। কোরো তো হ্যাঁ, এক্সট্রাঅর্ডিনারি খেলে গেছে, ও তো সেকেন্ডারি ডিভিশন থেকে এসেছিল।
পুরো এক্সট্রাঅর্ডিনারি।
হ্যাঁ
তারপরে Aridai Santana was a very very good striker. So একেবারে মানে এটা মার্ক করা মুশকিল। তবে হ্যাঁ, হয়তো ফ্রিকোয়েন্সিটা অন্য দেশের থেকে কম, বাট রিসেন্টলি তো বেশ কিছু আছে।
একদম। তো ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে কিন্তু নজরে অনেক প্লেয়ার আছে, সেই সমস্ত আপডেটস তো আমরা সারাক্ষণই নিয়ে আসছি। আজকে যেটা সবচেয়ে বড় আপডেট ছিল সেটা আপনাদের কাছে শেয়ার করলাম যে একজন স্প্যানিয়ার্ড নাম্বার 9 কিন্তু নজরে ইস্ট বেঙ্গলের রয়েছে এবং সম্ভবত নাম্বার 9 পজিশনটা কিন্তু কার্লেস নিজের পছন্দের একজন প্লেয়ারকে, মানে সবাই পছন্দের, মানে যাদেরকে সাইন করানো হচ্ছে সবাই কার্লেসের পছন্দের। ফাইজ আসছে না নাকি অ্যাজ পার মার্কাসের সঙ্গে অনেকদিন আগে আমার কথা হয়েছে, মার্কাস বলেছিল যে ফাইজের কনফার্মেশন তার কাছেও নেই, কারণ গোয়ার রিলেটেড খবর মার্কাসের কাছে ভালো থাকে। তো আমি অনেক জায়গা থেকে কনফার্ম করার চেষ্টা করেছি, সেই জন্য আমরাও 12th ম্যানের তরফ থেকে কিন্তু ফাইজের ব্যাপারটা আমরাও কনফার্ম করিনি, আমরা জাস্ট মানে এনকোয়ারি স্টেজে রেখেছি যে ফাইজের সঙ্গে কথা হচ্ছে, কারণ ওই ফাইজের সঙ্গে কথা হওয়াটা কিন্তু জেনুইন, এটাও আমি খবর নিয়েছি জেনুইন, কারণ কোচ নিজে ফাইজের ব্যাপারে ইন্টারেস্টেড ছিলেন, ফাইজের প্রোফাইল বা ফাইজের খেলাও কিন্তু কোচকে পাঠানো হয়েছিল, আমাদের তরফ থেকে হয়েছিল, অন্যান্য জায়গা থেকেও গেছিল, এবং যিনি স্কাউটিং এর দায়িত্বে আছেন তিনিও কিন্তু সন্তোষ ট্রফি দেখতে গেছিলেন। তো সেই জায়গায় সন্তোষ ট্রফির প্লেয়ারদেরকে অনেককে স্পট করা, মানে ভিজুয়ালি স্পট করা হয়েছে, আমি জানি না কথাবার্তা কতদূর এগিয়েছে। তো সেই জায়গা থেকে Debjit advance stage according to Sohan, হ্যাঁ দেবজিতের সঙ্গে কথা অনেক দূর এগোচ্ছে। দেবজিতের সঙ্গে একটা ওই সামান্য কিছু টাকার নেগোসিয়েশন নিয়ে দেবজিতও কিন্তু হয়ে যাওয়ার চান্সেস রয়েছে। শ্রমিক মিত্রর ক্ষেত্রে যেটা হয়নি, গতকাল শ্রমিকের খেলা দেখে অনেকেই আমাকে বলেছেন শ্রমিক মিত্র দাদা হয়নি, খুব ভালো হয়েছে। শ্রমিক মিত্র খেলা দেখে অনেকেরই ভালো লাগেনি। তো সেই জায়গা থেকে দেবজিৎ একজন এক্সপিরিয়েন্স গোলকিপার। অর্জুন দা কি বলবেন, দেবজিৎ যদি হয় ইস্ট বেঙ্গলের গোলকিপার হিসেবে?
ভেরি পাওয়ারফুল সাইন, খুবই খুবই অসাধারণ সাইনিং হবে দেবজিৎ।
ও তো
এবছরও যা পারফর্ম করেছে, মোহনবাগানের যে ম্যাচটা মোহনবাগান হেরে যায় চেন্নাইয়ের কাছে, যেখান থেকে চেন্নাইয়ের রিভাইভালটা হয়, দেবজিৎ একাই ম্যাচটা সেভ করে নিয়ে চলে যায়। প্রচুর গোল বাঁচিয়েছে, ভীষণ সাহসী, এবং আমার মনে হয় দেবজিতের মতন একটা গোলকিপার টিমে থাকলে স্কোয়াডের স্ট্রেংথ অনেকটাই বৃদ্ধি পাবে।
একদম একদম। এবং দেবজিতের দিকে আমরা তাকিয়ে থাকবো, দেবজিৎ যত তাড়াতাড়ি সম্ভব ইস্ট বেঙ্গল জার্সিতে সাইন করে দিক, আমরা সেটাই কামনা করবো অ্যাজ ইস্ট বেঙ্গল সমর্থক। এবং দেবজিতের যে সিজনটা ইস্ট বেঙ্গলের সঙ্গে, এসসি ইস্ট বেঙ্গলের সঙ্গে ছিল সেটা কেউই ভুলতে পারবে না। এত ভালো সিজন কিন্তু এন্ডটা সুব্রত পালকে নিয়ে দেবজিৎকে বসিয়ে দেওয়াটা কেউ মানে সমর্থকরাও মেনে নিতে পারেনি। তো এই জায়গাটা একটা সকলেরই ভালোবাসার জায়গায় দেবজিৎ রয়েছেন এবং দেবজিৎ আশা করছি যদি ভালো, মানে এখন যেহেতু একটা কন্ট্রাক্ট একটা বিষয় এবং টাকা পয়সার দিকটাও একটা বিষয়, তো ওই বিষয়ে নেগোসিয়েশন চলছে।
বলে শুনেছি। কিছু টাকার নেগোসিয়েশন কমপ্লিট হয়ে গেলেই কিন্তু দেবজিৎ সাইন করে দিতে পারেন বলে খবর। এবং আমরা যে প্রশ্নটা গতকাল দেবব্রত সরকারকে করেছিলাম, আপনারা দেখেছেন শোতে যে দেবব্রত বাবু বলেছেন যে সারা বছর ধরেই প্লেয়ার সাইনিং এর ব্যাপারটা চলে, কিন্তু আসলে যেটা খবর যেটা আমরা জানতে পারছি যে কোচ কিন্তু যাওয়ার আগে মোটামুটি কনফার্মেশন দিয়ে গেছেন যে কোন কোন প্লেয়ারকে নিতেই হবে। তো সেই জায়গা থেকে কিন্তু কাজ সেইভাবেই চলছে এবং দল গঠনের কাজ এই সপ্তাহের মধ্যে মেজর পার্টটা কিন্তু অনেকটা এগিয়ে ফেলবে ইস্ট বেঙ্গল। তো এই সপ্তাহে কিন্তু আপডেট আসবে বলে আমার ধারণা। তো এটাই খবরাখবর। অর্জুন দা, আর কি কোনো প্রশ্ন আছে? না আমরা
না, আর মেজর কিছু নেই। সিভেরিও তোরো রিটার্ন আসছে, আমার মনে হয় না এরকম কোনো প্ল্যান ইস্ট বেঙ্গলের রয়েছে সিভেরিও তোরোকে রিটার্ন করানোর, বা ইভেন বোরারও এরকম কোনো প্ল্যান আছে যেখানে।
হ্যাঁ,
সো এটাই মোটামুটি। Let us see যে how things move forward. আগামী দিনগুলো খুব এক্সাইটিং হতে চলেছে অ্যাজ ইউজুয়াল আমাদের জন্য দল বদলের টাইমে।
একদম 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 একদম। তো এখান থেকে আমরা বিদায় নিচ্ছি।
কিপ অ্যান I, মানে 12th Man কিন্তু হঠাৎ হঠাৎ আমরা কিন্তু হঠাৎ হঠাৎ আসতে পারি, সো আপনারা নজর রাখবেন, কিপ অ্যান I, নোটিফিকেশন সবসময় যায় না।
হ্যাঁ, সবাই চলে আসতে পারি। হ্যাঁ, আপনারা নজর রাখুন, সবকিছুর মধ্যে নজর রাখুন। হ্যাঁ, একদম
হ্যাঁ, নজর রাখবেন, আমরা কিন্তু আসতে পারি যখন যেরকম খবর আসছে আপনাদের নিয়ে আসার জন্য।
একদম।
সো
ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। এখন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য লাইভে।
সকলে ভালো থাকবেন। Thank you. Joy East Bengal.
Joy East Bengal.